প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। থাই গ্লাস নিয়ে আরও একটি নতুন ভিডিও করলাম এবং আপনাদের মাঝে নিয়ে আসলাম বিস্তারিত আলোচনা করতে। এই কাজটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি মাইথারদিয়া গ্রামে। এখানে আমরা বেশ কিছু থাই জানালার কাজ করেছি। তো প্রিয় ভাই আমার, এই কাজে কত টাকা ফিট খরচ হয়েছে, কি দিয়ে কাজ করেছি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে এবং আপনার অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে। এখানে গ্রিন মার্কারি গ্লাস ব্যবহার করা হয়েছে, আকিজ কোম্পানির গ্রিন মার্কারি গ্লাস ব্যবহার করা হয়েছে six milli, original six milli. এবং যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি এটা হচ্ছে চুনহুয়া কোম্পানির এ গ্রেডের aluminium, one point one milli thickness, একদম সলিড। সমস্ত মালামাল বাসায় নিয়ে গিয়ে আমরা সবার সামনে থেকে কাজ করে দিয়ে আসি, এখানে কোনো রকম ভেজাল থাকে না এবং নিখুঁত ফিটিং থাকবে, একদম কোনো রকম গ্যাপ থাকবে না। এবং কাজ শেষে আমরা সুন্দর করে সিলিকন গাম দিয়ে চারদিকে আটকিয়ে দিই যেন বৃষ্টির পানি এবং পিঁপড়ার ভিতরে প্রবেশ করতে না পারে। অনেকেই মনে করেন প্রতি স্কোয়ার ফিট ভালো মানের জিনিসপত্র দিয়ে কাজ করলে খরচ কত হয়। আসলে দেখুন, ভালো মন্দের শেষ নেই। একটা ভালো কাজ পেতে হলে অবশ্যই আপনাকে প্রতি স্কোয়ার ফিটে একটু বেশি খরচ করতে হবে। লোকালে যদি চারশো বিশ টাকা স্কোয়ার ফিট খরচ হয়, আপনাকে Chunhua aluminium Nasir company six milli glass premium box lock কাই কোম্পানির বেস্ট কোয়ালিটির চাকা দিয়ে যদি আপনি কাজ করেন, সেই ক্ষেত্রে আপনার চারশো আশি টাকা স্কোয়ার ফিট খরচ হবে চুনহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে, আকিজের সিক্স মিলি গ্রিন মার্কারি অথবা ব্লু মার্কারি গ্লাস দিয়ে মজুরি সহ অল কমপ্লিট। আমরা সমস্ত মালামাল বাসায় নিয়ে যাই এবং সবার সামনে থেকে কাজ করি। এই কাজের মধ্যে কোনো রকম ভেজাল থাকে না। এবং এই জানালাগুলোতে প্রত্যেকটা জানালায় প্রিমিয়াম বক্স লক ব্যবহার করা হয়েছে। এই লকগুলোর গুণগত মান বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভালো মানের। এই লকগুলো আমরা ব্যবহার করে থাকি। একটি জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। অনেক জায়গায় কিন্তু অনেকে প্রতারণার শিকার হন, সঠিক রেট দিয়ে কাজ পান না। সবসময় মনে রাখবেন, একটা এ গ্রেডের অ্যালুমিনিয়ামে প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল থাকে এবং একটা জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom. এই প্রত্যেকটার থিকনেস হবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি এবং কোম্পানির লোগো থাকবে, খোদাই করা সিল থাকবে। আর অ্যাকুরেটভাবে কাজ পেতে হলে অবশ্যই আপনাকে সমস্ত মালামাল বাসায় নিয়ে গিয়ে কাজ করাতে হবে, তাহলেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট কাজ এবং ভালো মানের এরকম ফিনিশিং পাওয়া সম্ভব। সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। যদি কারো সঠিক পরামর্শ প্রয়োজন হয় আমাদের যে কোনো সময় কল করবেন। এবং আমরা কাজের আগে কিন্তু অগ্রিম কোনো অ্যাডভান্স নেই না, কোনো রকম পেমেন্ট নেই না। মালামাল বাসায় পৌঁছে যাওয়ার পরে আপনারা আমাদেরকে অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে কাজের একটা ভালো মানের সুযোগ সুবিধা। এখানে কোনো রকম প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, দেশের ভিতরে যারা আছেন, সবাই যে কোনো সময় কল করবেন এবং থাই গ্লাসের অর্ডার করতে পারেন আমাদের। এই কাজটা ইতালি প্রবাসী সাইফুল ভাইয়ের বাসায় শেষ করেছি, কুমিল্লা দাউদকান্দি থানা মাইথারদিয়া গ্রামে। অত্যন্ত ভালো মনের মানুষ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। তাদের ব্যবহার আচরণ খুবই ভালো এবং সকল প্রবাসী ভাই বোনদের জন্য অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, দেশের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।